রংপুরে কবরস্থানে মাটি বিক্রির প্রতিবাদ করায় শিক্ষার্থী ও এলাকাবাসীর নামে মামলা করেছে অভিযুক্ত বিক্রেতা। সেই মামলার প্রতিবাদে বদরগঞ্জ থানা ঘেরাও করেছে শিক্ষার্থীরা। শুক্রবার রাতে থানার সামনে জড়ো হয় শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, বদরগঞ্জের গোপীনাথপুর ইউনিয়নে সাতাশি একর ওয়াকফকৃত জমির উপর শত বছরের পুরানো কবরস্থানের মাটি কেটে বিক্রি করা হচ্ছে। এর সাথে জড়িত উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক টুটুল চৌধুরীর সহযোগী আমিনুর রহমান সাজু। বিগত সরকারের আমল থেকে এই কাজ চলে আসছিল। পাঁচ আগস্টের পরও তা অব্যাহত থাকায় প্রতিবাদ জানাতে শুরু করে ছাত্র জনতা ও স্থানীয়রা। এই ঘটনায় প্রতিবাদকারীদের বিরুদ্ধে মামলা করে অভিযুক্তরা। মামলা প্রত্যাহার না হওয়া পর্যন্ত থানা প্রাঙ্গণে অবস্থান করার ঘোষণা দেয় আন্দোলনকারীরা। তবে মামলা হলেও তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।